মানুষের শুরুর ইতিহাসে মানুষ এবং আল্লাহ একসাথে ছিলেন। শান্তি ও আনন্দ রাজত্ব করছিল। তারপর মানুষ নিয়মভঙ্গ করল। যেদিন আদম ও হাওয়া গুনাহ করলেন, সেদিনই আল্লাহ তাদের গুনার ব্যাপক পরিণতি ঘোষণা করলেন। স্ত্রীলোককে তিনি বললেন, তুমি যন্ত্রণার মধ্য দিয়ে সন্তান প্রসব করবে, স্বামীর জন্য তোমার খুব কামনা হবে, আর সে তোমার উপর কর্তৃত্ব করবে। গুনাহ প্রবেশ করার আগে হাওয়া তার স্বামীর সাথে নিঃস্বার্থ ভালোবাসা আর যত্নে আনন্দ করতেন, কিন্তু যখন গুনাহ আসল তখন বিয়ের আনন্দে দ্বন্দ্ব আর ব্যথা যুক্ত হল। পরে আল্লাহ আদমকে বললেন, তোমার দরুন মাটিকে বদদোয়া দেয়া হল, সারা জীবন ভীষণ পরিশ্রম করে তবে তুমি মাটির ফসল খাবে। তোমার জন্য মাটিতে কাটা গাছ ও শিয়াল কাটা জন্মাবে। যে মাটি থেকে তোমাকে তৈরি করা হয়েছিল সেই মাটিতে ফিরে না যাওয়া পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে খেতে হবে। তোমার এই ধুলার শরীর ধুলাতেই ফিরে যাবে। পাপের কারণেই আদম ও হাওয়া দুনিয়ার উপর তাদের কর্তৃত্ব হারিয়েছিল। তাদের দুনিয়াতে তাই কষ্ট, ব্যথা, দুঃখ, অসুস্থতা এবং মৃত্যু যুক্ত হল। আমরা কেউ কেউ এই বিষয়গুলিতে এত অভ্যস্ত যে আমরা এগুলোকে সহজভাবেই গ্রহণ করি। কিন্তু সুগন্ধি গোলাপ ঝাড়ে কষ্টদায়ক কাঁটা থাকবে, এটা কি আল্লাহর মূল নকশা ছিল? কিংবা শিশু জন্মের সময় গর্ভবেদনা থাকবে? অথবা আল্লাহ যাদেরকে তার সুরতে তৈরি করেছেন তারা বৃদ্ধ হবে ও মারা যাবে? না, আল্লাহ তার সৃষ্টিকে নিজের বিরুদ্ধে যুদ্ধ করতে পরিকল্পনা করেননি। এটি হয়েছিল মানুষের গুনার জন্য, যে কারণে দুনিয়া আল্লাহর অভিশাপের নিচে এসেছিল। মানবজাতি গুনাহ করেছিল এবং মানুষকে অবশ্যই মরতে হবে। গুনাহ এবং মৃত্যুর নিয়মে এটি প্রয়োজন রয়েছে। মৃত্যু হল বিচ্ছিন্নতা। গুনাহ তিন ধরনের বিচ্ছিন্নতা তৈরি করে। এক, রুহানিক মৃত্যু, মানুষের রূহ আল্লাহর কাছ থেকে আলাদা হয়। দুই, দৈহিক মৃত্যু, মানুষের রূহ এবং প্রাণ তার দেহ ও প্রিয়জন থেকে আলাদা হয়। তিন, আখেরি মৃত্যু, মানুষের দেহ, প্রাণ ও রূহ চিরকালের জন্য আলাদা হয়ে আগুনের হ্রদে নিক্ষিপ্ত হয়। গুনাহের অভিশাপ থেকে মুক্ত হওয়ার জন্য মানুষের আর কোনো উপায় থাকে না। সেখানে কি কোনো আশা ছিল?